সেলাই খারাপ ভাই, 8 বছর তো প্রায় ওয়াজ করেছি, এখন চিন্তা ভাবনা আছে যে সিনেমা অঙ্গনে অভিনয় করার।
একটা গল্প, একজন প্রখ্যাত মৌলানা থেকে কিভাবে টিকটকার হলেন। হ্যাঁ বন্ধুরা, একজন মৌলানা কিভাবে টিকটকার হলেন সেই বিষয়ে আজকের এই গল্প। তো শুনে নেন। একজন মৌলানা, সে এখন টিকটক করে, যার নাম mowlana Omar Faruk, যার ভিডিও এখন সোশ্যাল মিডিয়াতে হাজার হাজার তার ওয়াজ বা বয়ান রয়েছে। সেখানে ইতিমধ্যে তার ভিডিও, কিছু ভিডিও ভাইরাল হয়েছে, যেগুলা আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখেন,
هم في صلاتهم خاشعون। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর গুণের কথা বললেন, মুমিন যারা হবে তারা এক নম্বর মুমিনদের গুণ হলো মুমিনরা খুশু হুজুর।
Omar Faruk এত সুন্দরভাবে, এত সুন্দর গলার অধিকারী, সে যে টিকটকে কিভাবে গেলেন সেটা কিন্তু সে নিজে বর্ণনা করছে। কিন্তু ঘটনা হলো, একজন মৌলানা মানুষ কিভাবে এই টিকটকের জগতে পা দিলেন, তার উপরই কথা হলো mowlana Omar Faruk নিজেই স্বীকার করছেন এই কথা যে সে টিকটকার বা সে মৌলানা ছিলেন। আসলে মৌলানা ওমর ফারুকের শিক্ষাগত অর্হতা কতটুকু সে বিষয়ে লক্ষণীয়, কারণ সবাই জানতে চায় একজন মৌলানা হলে কিভাবে এই টিকটক জগতে পা ফেললো, সে বিষয়ে জানার জন্য এই প্রতিবেদনটা শুনে নেন আর তার মুখেই শুনে নেন যে সে কতটুকু শিক্ষা গ্রহণ করেছেন আর শিক্ষা গ্রহণ করার পরে এভাবে কিভাবে আসলো এই টিকটক জগতে।
শিক্ষাগত যোগ্যতায় মাওলানা।
মাওলানা বলতে মানে কোন
হেফজখানায় পড়েছিলাম, হেফজে পড়েছি, বাট
ভাই ভাই ভাই, ক্যাপটা একটু পরে রাখেন।
দাওরা কমপ্লিট করেছি। মালিক তো আসলে আল্লাহ পাক, এটা তো দুনিয়ার কোনো মানুষ না, এটা আসলে তার ব্যাপার, আল্লাহর ব্যাপার।
আপনার,
ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা।
তার মানে।
Omar Faruk কি বলছেন যে সে নাকি আল্লাহকে ভুলে নাই, কারণ যখন সোশ্যাল মিডিয়াতে তাকে জেরা করা হয় বা তাকে পুশ করা হয় যে আপনি কি তাহলে আল্লাহর পথ ছেড়ে দিয়েছেন, আপনি টিকটকে এসেছেন, সেই সময় এই কথাটুকু বলে।
স্বীকার করব, আমি তো আসলে এমন না যে আমি আল্লাহকে ভুলে গিয়েছি বা আমি এখন আল্লাহকে মানতেছি না বা নাস্তিক হয়ে গেছি।
আল্লাহ সময়ের কসম করলেন, আল্লাহ কালের কসম করলেন, আল্লাহ কসম করে পরের শব্দে আল্লাহ বললেন ইন্নাল ইনসানা লাফি খুসর।
আরো জোরে বলেন আল্লাহু আকবার।
না, ওমর ফারুকীকে দেখে আমার কিন্তু মনে হচ্ছে না যে ওমর ফারুকী যে একজন টিকটকার হতে পারে। এত সুন্দর একজন গলার অধিকারী, যার ভয়েস শুনেই একদম গার নোম একদম খাড়া হয়ে ওঠে, তার ভয়েস শুনেই আমার একদম মন মুগ্ধ হয়ে গেছে। আর সেই একজন ব্যক্তি যার দাড়ি চুল কেটে রং করে লাল বানিয়ে ফেলেছে, তো তাকে দেখে কিন্তু বোঝার কোনো চেষ্টা নাই। সেই একজন একদিনের এত বড় একজন বক্তা ছিল, যার পিছনে বা সামনে হাজার হাজার লোক তার বক্তার বক্তৃতা শোনার জন্য বসে ছিল, তার ওয়াজ বা মেহফিলে বসে আছিল তার এক ঝলক দেখার জন্য বা তার একটা ওয়াজ শোনার জন্য, যেটা আমল করতে পারে, ইসলামের দিন আনতে পারে, সেদিকেই ছিলেন। কিন্তু সেই ওমর ফারুক এখন কিন্তু টিকটকার, সে আর ওয়াজ করেন না। কিন্তু আজকে সে একটা সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেখলাম, সে এখন মেনে নিচ্ছে যে না, এটা আসলেই ভুল হয়েছে।
আছেন জেনারেল, আমি আপনাদের মতোই জাস্ট এই ফিলটা নেওয়ার জন্য না আর কি, জীবনে কিছু আশা এবং স্বপ্ন ছিল, এর ভিতরে একটা স্বপ্ন ছিল যে আমি বড় বক্তা হব। তখন আর কি বড় বক্তা হলাম, ওয়াজ মাহফিলে ওয়াজ করলাম, লক্ষ লক্ষ জনতা আসতো আমার মাহফিলে। আপনি ইউটিউবে সার্চ করলে পাবেন মাওলানা ওমর ফারুক আল আজমি লেখলে অসংখ্য আমার ওয়াজ আছে, সেখানে হাজার হাজার জনতা। তো পরবর্তীতে ভাবলাম যে একটু সিনেমা টিনেমা করি, ওয়াজ টয়াজ অনেক করলাম, এখন সিনেমা করি যে কেমন হয় বা কি আসে বিষয়।
না, ওমর ফারুকীকে দেখে আমার কিন্তু মনে হচ্ছে না যে ওমর ফারুকী যে একজন টিকটকার হতে পারে। এত সুন্দর একজন গলার অধিকারী, যার ভয়েস শুনেই একদম গার নোম একদম খাড়া হয়ে ওঠে, তার ভয়েস শুনেই আমার একদম মন মুগ্ধ হয়ে গেছে। আর সেই একজন ব্যক্তি যার দাড়ি চুল কেটে রং করে লাল বানিয়ে ফেলেছে, তো তাকে দেখে কিন্তু বোঝার কোনো চেষ্টা নাই। সেই একজন একদিনের এত বড় একজন বক্তা ছিল, যার পিছনে বা সামনে হাজার হাজার লোক তার বক্তার বক্তৃতা শোনার জন্য বসে ছিল, তার ওয়াজ বা মেহফিলে বসে আছিল তার এক ঝলক দেখার জন্য বা তার একটা ওয়াজ শোনার জন্য, যেটা আমল করতে পারে, ইসলামের দিন আনতে পারে, সেদিকেই ছিলেন। কিন্তু সেই ওমর ফারুক এখন কিন্তু টিকটকার, সে আর ওয়াজ করেন না। কিন্তু আজকে সে একটা সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেখলাম, সে এখন মেনে নিচ্ছে।